Kushtia র খোকসা উপজেলায় জমি সংক্রান্ত বিরোধের জেরে কিন্তু এক বৃদ্ধকে অভিযোগ উঠেছে। নিহতের পরিবারের সাথে আমরা কথা বলেছি, তারা জানিয়েছে যে দীর্ঘদিন ধরে প্রতিবেশী এক ব্যক্তির সাথে নিহত মোহাম্মদ আলীর জমি সংক্রান্ত বিরোধ চলছিল। জমি সংক্রান্ত বিরোধের জেরে গত কুরবানির ঈদ থেকে বিভিন্ন হুমকি দামকি দিয়ে আসছিলেন স্থানীয় সোনাই নামে এক ব্যক্তি। এরপরে কিন্তু গতকাল রাত আটটা থেকে সাড়ে আটটার মধ্যে সোনাই ও তার লোকজন কিন্তু মোহাম্মদ আলীর বাড়িতে হামলা করে এবং পূর্ব পরিকল্পিতভাবে মোহাম্মদ আলীকে মারপিট করে ও কোলে অভিযোগ তুলেছে নিহতের পরিবার। গুরুতর আহত অবস্থায় গতকাল রাতে মোহাম্মদ আলীকে সর্বপ্রথম খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হসপিটালে ভর্তি করা হয়। এরপরে কিন্তু অবস্থা অবনতি হলে মধ্যরাত্রে তাকে Kushtia জেনারেল হসপিটালে ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় ভোরবেলায় কিন্তু তার মৃত্যু হয়েছে। এরপরে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে নিয়ে এসেছে পুলিশ। এই ঘটনায় আসলে তার পরিবার কাদের বিরুদ্ধে অভিযোগ তুলছে এবং কী কারণে আসলে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল সে ব্যাপারে আমরা কথা বলার চেষ্টা করব। আমরা নিহতের ছেলের সাথে একটু কথা বলার চেষ্টা করব। একটু বলবেন যে মিস্টার তরিকুল, যে আপনার বাবাকে কিভাবে, কেন, কারা মেরেছে এবং আপনাদের দাবি বা কি?
আমার বাবাকে মেরেছে সোনাই শেখ এবং হৃদয় শেখ এবং শাহিন শেখ। এরা চাচা ভাইস্তে এবং এর সাথে কালন শেখও ছিল। পরে এটা ওরা ই পেয়ে মানে মারপিট করে টোরে ওরা বাগে বাগিয়ে চলে যায়। আমি তখন আমার বাপ করে থাকে, তখন আমার বাপকে নিয়ে আমি খোকসা সদর হাসপাতালে নিয়ে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ওখান থেকে ডাক্তাররা তাকে রিলিজ করে খোকসা Kushtia জেনারেল হাসপাতালে পাঠায়। পাঠানোর পরে এখানে ডাক্তাররা দেখে বলে যে মারা গেছে। বলছে যে একে গণপিটুনি দিয়ে এবং মানে ছেঁচা মার দিয়ে একে জখম করে খুব আহত করছে। পরে এখানে ট্রিটমেন্ট অবস্থায় মারা যায়। আমাদের দাবি এর সুষ্ঠু বিচার এবং এর আইনগতভাবে ব্যবস্থা নিয়ে প্রশাসনের কাছে একটা দৃষ্টি আকর্ষণ করছে যে প্রশাসন এর সুষ্ঠু তদন্ত করে নেয় এবং আমার বাবার যাতে হত্যার বিচার সুষ্ঠুভাবে আমি পাই এবং আমার এই এই দেশবাসীর কাছে আমার অনুরোধ থাকবে যেন এই রকম কোনো ছেলের কাঁধে যেন বাবার আশা না ওঠে। কারণ আমার বাবা এখনও অনেক সুন্দরভাবে হাঁটা চলাফেরা করতো, কিন্তু হঠাৎ করে এই সোনাই শেখ এবং হৃদয় শেখ এবং শাহিন শেখ এবং কালন শেখ এরা সবাই মিলে আমার বাবাকে মারলো এবং তার ফ্যামিলির আরও মহিলা টহিলারা ছিল, তারা ধরছে এবং তারা মারছে।
লাঠি সোটা দিয়ে। তার মেয়ে কিছুদিন আগে বিয়ে হয়েছে, সে অন্য পুরুষের সাথে বিভিন্ন দিন দেখা করতে যায়, দেখা করতে যায় এই কথাটা আমি মানা করছি, আমার বাড়ির পাশে বলে আমি মানা করছি, এটাই আমার অপরাধ। তার মানে তারা হলো এই মেয়েদের ব্যবসা করাচ্ছে, এক কথায় ব্যবসা করাচ্ছে। এখন আমার এটা দেখে তাদের সহ্য হয় নাই।
তার মানে জমি সংক্রান্ত যে বিরোধ সেটা দীর্ঘদিন ধরে চলছে। এর মাঝে গত কুরবানির ঈদে আপনাদেরকে হুমকি দেয় সোনাই শেখ।
কালন
এরপরে এরপরে আসলে তার মেয়ে বিরুদ্ধে আপনারা বিভিন্ন অভিযোগ তোলেন এবং নিষেধ করেন।
না, আমি মেয়ের গতকালকে এটা দেখছি, দরকার পরে তার কাছে আমি ডাইরেক্টে মানা করছি, তখন সে শোনে নাই, সে তার বাবার কাছে বলছে তার বাবারা এই লাঠি সোটা নিয়ে আমার বাবাকে আক্রমণ করে। আমি তখন বাড়ি ছিলাম না, কিন্তু আসলে মূলত এই বিষয় নিয়ে, সামান্য এই বিষয় নিয়ে, এইরকম সংক্রান্ত বিষয় নিয়ে মার্ডার হয়েছে। তারা দীর্ঘদিন এই হুমকি দামকি দিয়ে আসছে এবং কোরবানিদের দিনে তারা ডাইরেক্টে ডিক্লেয়ার দিচ্ছে যে আমরা দেখে নেব এবং মায়ের তোকে হক খাওয়াই লাগবে, আজ হোক কাল হোক মায়ের তোকে দেবই, যা পারিস তাই করিস, যা পারিস ছিরিস, এইরকম ডাইরেক্ট ডিক্লেয়ার দিচ্ছে। এর আগে আমি মৌখিক একটা খোকসা থানায় একটা অভিযোগ করছিলাম, কিন্তু মুখে বলা অভিযোগ করার কারণে অতটা গুরুত্ব হয় নাই। তো আমি জানি না যে এই মুহূর্তে যদি জানতাম যে আমার বাবার মৃত্যু হবে তাহলে আমি আসলেও আমি আগে থেকেই মামলা করতাম, কিন্তু আমি জানি না যে আসলে এরা এদের মধ্যে একটা জন্য তারা এতদিন ধরে লেগে রয়ে পাঁচ পাঁচ ঘুরে বেড়াচ্ছে মারার জন্য, বিভিন্ন ভয়ভীতি দেখাচ্ছে এবং আমাকেও দেখাচ্ছে, আমাকেও মারছে। দেখেন এখানে আমার মাথা কেটে গেছে, তারপরে হলো আমার রাত্রেই, পরে আবার বাড়ির ভিতর আসে আব্বার মারার পরে আমারও আসে মারছে, যেখানেও কাটার দাগ আছে, এখানেও হাত হয়ে গেছে, মাথায় যেখানে কাটার দাগ আছে, সব ছবি টবি আছে।
কবে মেরেছে আপনাকে এটা?
আমিও হাসপাতালে ভর্তি ছিলাম, আমি এখনো দেখাশোনার বিষয় টিষয় নিয়ে আমি এখানে করতেছি।
আচ্ছা ঠিক আছে। এখন ব্যাপার হচ্ছে যে আপনি মৌখিক অভিযোগ দিয়েছিলেন কবে থানাতে?
আমি মৌখিক অভিযোগ এমনি আমার সেকেন্ড অফিসার এবং দারোগা আছে, তুষার দারোগা এখন নেই, উনি ট্রান্সফার হয়ে গেছে, ওনার কাছে আমি মৌখিক বলছিলাম, কিন্তু মৌখিক বলে তো আসলে কাম না, কাগজপাতি কথা বলে, আইন সবসময় প্রমাণ চাই এবং কাগজপাতি চাই।
গত রাতে আপনার বাবাকে মারপিট করা হয়েছে। আর
ঠিকঠাক করে তারা যে প্রক্রিয়ার মধ্যে দেবে সে প্রক্রিয়া অনুযায়ী আমি পরবর্তীতে নেক্সটে মামলা করার একটা পরিকল্পনা নিয়েছি।
বরঞ্চ মোহাম্মদ আলী মৃত্যুবরণ করেছে একমাত্র জমি জমা কেন্দ্র করে। আমার আমার জানা মতো জমি জমা কেন্দ্র করে আজ থেকে বারো তেরো বছর আগে আমি এটা সালিশ মাধ্যমের লোকজন নিয়ে, গ্রামের অনেক লোক নিয়ে, সাড়ে তিনশোটা দামের স্টাম্প নিয়ে এসে আমি নিজে হাতে লিখে সাম বন্টন করে যার যার জমি তার তার ভাগ করে দিই। কিন্তু এটা রেজিস্ট্রির কথা ছিল, তারা আমাদের রেজিস্ট্রি করে দিই নাই, ওরাও দিই নাই, আমাদের দেওয়া নেওয়া হয়নি। এর কারণ ধরে আজ দশ বারো বছর যে ধরি আর গত কুরবানি দিয়ে আমার বাড়িতে কুরবানি হয়, আমার বাড়িতে আমি সমাজের মক্কেল হিসাবে মাতব্বর হিসেবে আমার বাড়িতে কুরবানি হয়। এই কুরবানি গোশ কেন্দ্র করে যাই হোক দুটো কথা হয়ে একই সমাজের মানুষ দুটো কথা হয়ে তা শোনাই শেখ কালন এবং কয় ভাই বাইশতেরা ছেলেরা হুমকি দেওয়ার পরে এখন গত রাত সাড়ে আটটার দিকে এখন আমার কাছে ফোন গেল যে এরকম ভাইয়ের মারেছে। আমি দৌড়াই গেলাম, যাই দেখি ভাই বেহুশ। তখন আমি দৌড়াই সবার ইয়েতে তিন চার মিলে ভ্যানে উঠাই দিলাম হাসপাতালে। হাসপাতালে পাঠা দিলে পরে রাত দুটার দিকে শুনি সে বেহুশ এখনও সারি নাই। ওইখান থেকে ট্রান্সফার করতে Kushtia সদর হাসপাতালে। Kushtia সদর হাসপাতাল থেকে রাত চারটা সাড়ে চারটার দিকে আনুমানিক শুনি সে মৃত্যুবরণ করেছে। তা আমি আমার দুলা ভাইয়ের মৃত্যুর মৃত্যুতে আমি তার তার শাস্তি চাই, ন্যায় বিচার চাই এবং শাস্তি চাই। যে ন্যায় বিচার যে শাস্তি সেই শাস্তি চাই, অন্যায় কোনো শাস্তি।
আচ্ছা দর্শক, যেমনটি শুনছিলেন যে নিহত মোহাম্মদের পরিবারের লোকজন জানাচ্ছিলেন যে জমি সংক্রান্ত বিরোধের জেরে গতকাল রাত সাড়ে আটটার দিকে প্রতিবেশী যেই সোনাই শেখ ও তার লোকজন আছে, প্রতিপক্ষের লোকজন, তারা মোহাম্মদের বাড়ির উপরে গিয়ে হামলা করে এবং মোহাম্মদকে ও তার ছেলেকে মারপিট করে। গুরুতর আহত অবস্থায় মোহাম্মদকে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে ভর্তি করা হয়। এরপরে অবস্থার অবনতি হলে রাতেই তাকে Kushtia জেনারেল হসপিটালে পাঠানো হয়। এরপরে কিন্তু সেখানে চিকিৎসাধীন অবস্থায় ভোরবেলায় মোহাম্মদের মৃত্যু হয়। এ ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে নিহতের পরিবার। এই ঘটনাটি ঘটেছে কুষ্টিয়ার খোকসা উপজেলার সাতপাখিয়া এলাকায়।
মানে আমি একা, আমার আমি আমার ওয়াইফ আর আমার বড় ভাবি আর আমার আব্বা ছাড়া, এই চারজন লোক ছাড়া আমার বাড়িতে কেউ নেই।
কি নিয়ে এই গ্যাঞ্জাম সূত্রপাতটা আসলে কি নিয়ে?
মানে সূত্রপাত হয়েছে জমি কেন্দ্রিক, জমি কেন্দ্রিক। এখানে ওরা নাকি চার শতক জমি পাবে, সেই জমি বহুত আগে আমার মা ওখান থেকে সাইড থেকে ওদের দিয়ে গেছে, দিয়ে স্টাম্প করা আছে না, তিনশো টাকার স্টাম্পে লিখিত আছে গ্রামের গণ্যমান্য লোক দোকানে সই স্বাক্ষর করে ওখানে ভালো একটা ই ধরে লেখা আছে, লিখিতভাবে আমাদের লেখা আছে যে এর পরবর্তী কোনো উচ্ছেদ হবে না, যার যার মতো শেষে ঘর তুলে নাও, তোমরা চার শতক কেন পাবো, চার শতক ওখানে তোমার দিয়ে দেওয়া হবে। ওরা বলছে শতক এখানে অতিরিক্ত পাবো। আমরা বারবার বলছি যে দলিল নিয়ে আসো, নিয়ে এসে বসে একদিন তাহলে আবার দেখো। সেই সময় তো বাপরা করছিল, এবার তোমরা যদি আমার সাথে করতে চাও তাহলে ফের আবার দলিল মলিল নিয়ে এসে ফের আবার বসতে হবে তাহলে। আর আমার কাছে কয় আমরা ডকুমেন্টস ছাপাই না, কোনো ডকুমেন্টস নাই, জমি আমাদের, আমাদের জমি দিতে হবে। তার মানে আমরা যতবার ঘর করবো ওখানে আমার ওই ওই পাশে আমাদের ঘর ছিল, ভেঙে এই পাশে নিয়ে আসছে, এখন এই পাশে তো ঘর ভেঙে আবার ওইখানে যাইতে হবে। মানে ওদের কালে এদের মানে আমাদের আর্থিকভাবে দুর্বল করার জন্য এই চেষ্টাটা করতে থাকে। কেন বাহাত্তরশো বিরানব্বইটা হত্যা করলো আমার বাবাকে, কেন ওরা মার্ডার করলো? ওরা এমন পরিকল্পনা ভাবে মার্ডার করছে যেটা যে কোনো অস্ত্র শস্ত্র না নিয়ে এসে ওরা ইট পাটকেল হাতুর মাতুর মানে এই এই রকম জাতীয় জিনিস নিয়ে এসে যাতে না কাটে না কাটে ছেঁচা মার যাক বলে, সেই মারে আমার বাপকে মারছে। আমার বাপ রোডের পর পড়ে গেছে, রোডের পর খালি লাগতেছে ওরা, আর মহিলারা সব ঠেকাইছে, মানে ধরে ধরে রাখে, আমার ধরে রাখে, এর ধরে রাখে। আমরা দুই বাবাটা কি করবো, মহিলারা কানতেছে, ওরে মারা দেবো। ওরা তো বাটাম টাটাম নিয়ে সব সময় আমার, তুই তো বিয়ে দিলি, তাহলে ওই সংসারে কিন্তু আমি এক গাদে গরু বেচছে এক লক্ষ টাকা, গরু বেচে ব্যবহার আচার কিনেছে, বলতেছে যে তুই দেখ তুই বিয়ে দিছিস গেছিস, তুই এটার একটা সমাধান কর, তুই এটা দেখ। ওর মাও জানে, ওর সাইজে মা জানে, ওর ভাবি জানে, প্রত্যেকটি লোক এই প্রেমের সম্পর্ক জানে। এর আগেও আমার প্রেম করছে, ওর দাদির ঘরে আসে ফুল নিয়ে ধরা পড়ছে, ছেলে ডাইরেক্ট বলছে যে আমি ফুল দিতে আইছি, ফুল দিতে আসি না, আমি সিগারেট খাতে হাতে হাতে ফুল। তখন তুই তিনজন বাড়া দৌড় মারছে ওই জায়গার থেকে। তারপরে প্রতিদিন প্রতিনিয়ত পাটের মাঠে যায়, ব্রিজের পর বসে এই কথাটা আমি দেখছি। আমি বললাম বিয়ে কিন্তু আমি তোর দিছি, সংসার কিন্তু গেলে পরে মানুষ গেলে আমার যাবে না।